কাল কালকে একজন মারা গেছিল, এই রাতের পরেই তিনটা তিনজন আবার মারা গেল। তার একটার পর একটা কবর খুঁজতে চাপ হয়ে গেছে।
মাত্র ষোলো ঘন্টার ব্যবধানে একই গ্রামের চার জনের মৃত্যু হয়েছে, তিনজন পুরুষ ও একজন নারী। ঠাকুরগাঁয়ের Baliadangi উপজেলার বড়পলাশবাড়ী ইউনিয়নের পারুয়া গ্রামে ঘটনা। দুই দফা জানাজা নামাজ শেষে দাফন করা হয়েছে চারটি মরদেহকে। এ ঘটনাকে ঘিরে এলাকায় আলোচনা শুরু হয়েছে। অনেকেই বলছেন, গেল পঞ্চাশ বছরেও এমন ঘটনা দেখেনি আশপাশের কোনো গ্রামের মানুষ।
এইখান বস্তি এখান থেকে ডিস্টেন্স করা যায় না, মনে করেন যে হাফ কিলোর কমের মধ্যে চারজন, একই রাস্তা, এই রাস্তাটা ঘুরে ওইটা রাস্তা।
সময়টা একটু বলেন তো কিভাবে?
সময়টা এত বারোটার পরে মারা গিয়ে তিনজন, আর এই এইটা এই দশটা নয়টার দিকে। না, দুইটা একসাথে জানাজা করছি, এখন এই দুটা আছে, এই দুটা তিনটা, হ্যাঁ দুইটা তো হয়ে গেছে আপনার, দেড়টায় ওটা হয়ে গেছে।
অসুস্থ পড়েছিল বিছানার মধ্যে বার্ধক্যজনিত কারণে, হঠাৎ করে আজকে মারা গেছে।
আপনার আমার কানে কি খবরটা গেছিল যে আশেপাশে আরো কয়েকজন মারা গেছে?
না, ওনাকে খবর দেওয়া হয়নি।
স্থানীয় বাসিন্দারা জানান, শুক্রবার সন্ধ্যায় মারা যান পারুয়া গ্রামের চৈতু মোহাম্মদ ওরফে ভেদা নামে এক বৃদ্ধ। এরপরে রাত দশটায় তার প্রতিবেশী সিরাজউদ্দিন মৃত্যুবরণ করেন। এই পরিবারগুলোর জানাজায় অংশ নেওয়ার ইচ্ছা পোষণ করছিলেন কালাম বিহারী, তিনিও রাত সাড়ে বারোটায় মারা যান। সকাল এগারোটায় চৈতু মোহাম্মদ ও সিরাজউদ্দিনের নামাজ জানাজা শেষে তাকে দাফন করা হয় কুশলডাঙ্গি গোরস্থানে। এরপরই খবর মিলে আরেক প্রতিবেশী রোজিনা আক্তার নামে এক বৃদ্ধা মারা গেছেন। চারটি পরিবারের সাথে কথা বলে জানা গেছে, তিনজন দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত কারণে নিজ বাড়িতে চিকিৎসাধীন ছিলেন, আর একজন হঠাৎ করেই মারা গেছেন।
একটা একটা খুঁজছিলাম, দুইটা ভাগ্য ছিল জীবনে, আজকে চারটা পড়লো।
এটা ওই যে কালকে বাজারে গেছিলো ওর নাতিপোতা নিয়ে, বাজার করে বাড়ি গেছে, আবার নামাজ পড়ছে, রাত্রে নামাজ পড়ছে, খাইয়ে দাওয়া শুচ্ছে। আপনার বারোটার সময় আপনার গোলমাল খুব, তারপরে আমরা যাই আর কি, দেখি যে মারা গেছে।
কি নাম ওনার?
ও সিরাজ, সিরাজ।
সিরাজুল। আর বাকি তিন স্বাভাবিক মৃত্যু।
আর বাকি তিনটা আপনার স্বাভাবিক।
কালকে মনে করেন মারা গেল চারজন না নেই। এখন মারা গেল প্রথমে ওই মুগরিবের সময়, মুগরিব আগা আগা মনে ভদা চৈতু, তারপর মারা গেল নাজিম, তারপর মারা গেল একটার সময় কালাম বিহারি, আর এগারোটার দিক মারা গেল মনে করেন ওই মহিলাটা। এই জানাজা দুই দুইজনের একসঙ্গে হইল, আর তিনটার দিক কালাম বিহারির হবে। এক দুইজনের একসঙ্গে জানাজা হইলো। আমার বয়সে এরকম ঘটনা আমি দেখি নাই।
এলাকার লোকগুলো ভাবছে একদিনে চারটা মানুষ মারা গেল, এটা একটা বিশাল ব্যাপার, একদিনে মাটি হলো।
এর আগে একসাথে দুজনের মৃত্যু হলেও একসাথে চারজনের মৃত্যু, তাও আবার একই গ্রামে, এমন ঘটনায় অবাক হয়েছেন সকলেই।